সড়ক অবরোধ করে ইবতেদায়ী মাদ্রাসার যে সকল শিক্ষকরা রয়েছে তারা এই মুহূর্তে আন্দোলন চালিয়ে যাচ্ছে। আপনারা এখন যেমনটি দেখছেন যে ইবতেদায়ী মাদ্রাসার যে সকল শিক্ষকরা রয়েছে তারা এই মুহূর্তে সড়কে অবস্থান নিয়েছে এবং যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি মেনে না নেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন সড়কে অবস্থান করবে, এমনটি কিন্তু তারা বলছে। আমরা দেখছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক উপস্থিতি সেখানে রয়েছে এবং একটি জলকামানও কিন্তু সেখানে প্রস্তুত রয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যারিকেডও কিন্তু সেখানে রয়েছে। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। আমরা ইবতেদায়ী মাদ্রাসার যে সকল শিক্ষকরা রয়েছে তাদের সাথে কথা বলার চেষ্টা করবো এবং জানার চেষ্টা করব যে আজকে তারা এখানে কেন এই সড়ক অবস্থান করছে। আমরা একটু আপনার কাছে জানতে চাই যে কেন আপনারা এই সড়কটি অবরুদ্ধ করে রেখেছেন?
আমরা দীর্ঘ একচল্লিশ বছর বেতন থেকে বঞ্চিত, আমাদের একমাত্র বৈষম্যের শিকার। সরকার দেখতেছে, যত সরকার আসে আর যায় দেখতেছে যে আমরা বৈষম্যের শিকার, তারপরে আমাদের বেতন পাওয়ার ব্যবস্থা করে না। আমাদেরকে প্রত্যেকটা সরকার আশ্বস্ত করছে যে বেতনের আওতায় নেবে, প্রাইমারি লেভেলে একই লেভেলে একই সময় পাঁচশো টাকা আমাদের কিছু প্রতিষ্ঠানকে পনেরোশো উনিশ টাকা পাঁচশো টাকা করে বেতন অনুদান দিচ্ছে এবং প্রাইমারিকেও দিচ্ছে। প্রাইমারি ছাব্বিশ হাজার একবারে জাতীয়করণ করলো, অথচ আমাদের জাতীয়করণের আওতায় তো দূরের কথা, এমপিও করা হয় না। তারপরে যত সরকার শেখ হাসিনা আশ্বস্ত করছে যে আঠারো সালে সে চার হাজার প্রতিষ্ঠান এমপিও করার ঘোষণা দিছে, তারপরে সে লিখিত বাস্তবায়ন করে নাই। পরবর্তীতে আমরা উনিশ জানুয়ারি থেকে ছাব্বিশ জানুয়ারি আঠাশ জানুয়ারি পর্যন্ত আমরা আন্দোলন করি, শাহবাগে অবস্থান করি। তখন আমাদেরকে জাতীয়করণের জন্য ঘোষণা দিচ্ছে, কিন্তু আজও পর্যন্ত বাস্তবায়ন করে নাই। গত মাসে আমরা এখানে প্রেস ক্লাবে আন্দোলনের জন্য আসছি অবস্থান করার জন্য, তখন সচিব স্যার আইয়া বলছে আমাদের এক মাস সময় দেন, এক মাস পরে আপনাদের এই আন্দোলন আপনাদের পনেরো দিনের মধ্যে পনেরোশো উনিশটা মাদ্রাসা এমপিও নিয়ে আসবো। পরবর্তীতে আর যাদের কোর্ট নবায়ন আছে, যাদের রেজিস্ট্রেশন আছে, প্রত্যেককে এমপিও ভুক্তি এক মাসের মধ্যে এমপিও ভুক্ত করা হবো। কিন্তু আদৌ পর্যন্ত আমাদের কোনো কিছু করা হয় নাই। তা আমরা যতক্ষণই পর্যন্ত আমাদের সুরাহ না হয়, যতক্ষণ পর্যন্ত আমাদের প্রজ্ঞাপন জারি না হয়, জাতীয়করণ না হয়, আমাদের গুলি দিয়ে দেউক, জলকামান নিক্ষেপ করে করুক, আমাদেরকে গাড়ি চাপা দিয়ে দেউক, আমরা মরে যাবো, কিন্তু আমাদের আন্দোলন আমাদের জাতীয়করণ না হওয়া পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না ইনশাল্লাহ।
আমরা জানি দীর্ঘদিন ধরে আপনারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন, এখন পর্যন্ত সেই আন্দোলনের সুরাহা না হওয়ার কারণ কি মনে করছেন?
ওনারা বারবার বলছে যে আমরা সচিবের সাথে বৈঠক করছি, ওনা প্রধান শিক্ষা উপদেষ্টার সাথে বৈঠক করতেছি, বৈঠক করার পরেও এটা বাস্তবায়ন করা হচ্ছে না। আমরা বৈঠক।
দর্শক, আমরা একটু আমরা একটু দেখছি যে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কথা বলছি ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা, তাদের সাথে একটু আমরা যুক্ত হতে চাই।
আপনি অবগত আছেন স্যার, যত দিন যাচ্ছে এই সরকারের আমলে যদি আমরা না পাই, আবার যদি আরেক সরকার এসে বসে তাহলে তো আমরা আবার
আর হচ্ছে না স্যার, মনে হয় ইলেকশনের ইয়ে দিলে কেমনি হবে স্যার?
হ্যাঁ, আইসা এখন হয়েছে গতকালকে মনে করেন এমপিও ভুক্ত পাইছে, এখন চিন্তা করছে আজকে আমরা
না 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 স্যার, এটা আমার পূর্ব ঘোষিত স্যার।
না, আমরা কি আজকে থেকে স্যার
না না, পূর্ব ঘোষিত স্যার এটা।
আমি বলি স্যার, স্যার একটা মিনিট সময় দেন, আমি বলি।
এমপিওভুক্ত প্রতিষ্ঠানের শিক্ষকরাই
আমাদের আট নয় হাজার প্রতিষ্ঠান আছে স্যার, তার ভিতরে পনেরোশো উনিশটা প্রতিষ্ঠান আমরা অনুদান পাই স্যার। এই পনেরোশো উনিশটা প্রতিষ্ঠানের ভিতরে মানে এমপি অনুমতি দিছে, তার ভিতরে এক হাজার নব্বইটা প্রতিষ্ঠান
এক হাজার এক হাজার নব্বইটা ওকে, একদম যাচাই বাছাই করা ওকে।
না না, এটা তো ক্লিয়ার আছে।
ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো হচ্ছে না স্যার।
এই প্রতিষ্ঠানটা যাচ্ছে, আজকে তৈরি হচ্ছে, একবার আসতেছে, তৈরি হচ্ছে, একবার যাচ্ছে স্যার, কিন্তু সুরা হচ্ছে না, সুরা তো তাল
তাহলে প্রধান উপদেষ্টা সমস্যা স্যার,
এবং সেটা তো বরাদ্দ সমপরিমাণ সাতশো আঠাশ কোটি টাকা।
মানে স্যার। এটা যদি যদি সময়ের ভিতরে না হয় স্যার, তাহলে পরবর্তীতে আমরা পাবো কিনা কোনো আমরা ভরসা ভরসা আমরা পাচ্ছি না।
প্রধান উপদেষ্টা ওখানে কি সমস্যা আমি বুঝতেছি না স্যার।
আমাদের দিতে কোনো আমাদের
আড়াই মাস হয়ে গেলে একটা সিগনেচার কিন্তু কতক্ষণ লাগে? সব কিছু ওকে স্যার।
উঠতে পারে আর চোর উঠতে দিতে বাকি কয়টা ছেঁড়া কাপড় ছাড়া। আমার একটা বাচ্চা ছেলে লুঙ্গি চাই, জামা চাই।